আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের রাইজিং ডে এর ষষ্ঠ দিন উপলক্ষ্যে আসানসোল নর্থ ট্রাফিক গার্ডের উদ্যোগে মোটরবাইক র্যালি অনুষ্ঠিত হল। জুবলি মোড় থেকে মোটরবাইক র্যালি শুরু হয়ে ভগৎ সিং মোড় হয় সেন্ট্রাম মলে শেষ হয়েছে। এই র্যালির মাধ্যমে সকলেই সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে ট্রাফিক সচেতনতা এবং হেলমেট পরে মোটরবাইক চালাবেন সেই বিষয়ে সচেতন করা হয়েছে। এর পাশাপাশি সেন্ট্রাম মলে কুইজ প্রতিযোগিতা করা হয়েছে। 10 জন কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তাদেরকে মেমেন্টো দিয়ে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ACP traffic Biswajit Saha, Traffic inspector Rana Ambika Dutta, Asansol north traffic গার্ডের ওসি আশরাফুল ইসলাম এবং নর্থ ট্রাফিক গার্ডের সিপিভিপি সমেত অধিকারিকরা।
Thank you.
আজকে নর্থ ট্রাফিকের উদ্যোগে 14তম যে রেজিং ডে
ছিল, তার ষষ্ঠ দিন আমরা একটি বাইক র্যালি করলাম, যেটা জুবলি থেকে সেন্ট্রাল মল অব্দি। আমাদের উদ্দেশ্য হলো কি, সামনে আমাদের আগত দুর্গাপূজা আছে, মহোৎসব আছে, যে সমস্ত ইয়ং ছেলেরা এবং যে সমস্ত বাইক আরোহী এবং
তারা মাথায় হেলমেট লাগাচ্ছেন না এবং সিট বেল্ট ইউজ করছেন না, তাদেরকে সচেতন করার
জন্য আজকে র্যালিটা আমরা করেছি।
रेड सिग्नल का मतलब क्या होता है? লাল সিগন্যালের মানে কি পারবেন?
स्टॉप।
समझा के बोलो भला करके, क्यों स्टॉप होगा?
रेड मतलब स्टॉप होता है क्योंकि वो लाल होता है और येलो मतलब होता है कि ये रुको, your turn will also come, और ग्रीन मतलब होता है गो। और रेड स्टॉप इसलिए होता है क्योंकि जब बहुत सारी गाड़ियाँ दूसरे डायरेक्शन से अपने अपने जगह जाते हैं, इसलिए रेड मतलब रुकने के लिए कहा जाता है।
Thank you, बहुत सही जवाब है। Thank you.
আমাদের এডিপিসির রেজিং ডে আজকে 6 ডে আমরা ট্রাফিকে সেলিব্রেট করছি। তা আজকে সেলিব্রেশনে আমরা একটা মোটরসাইকেল র্যালি করলাম। এই মোটরসাইকেল র্যালিতে আমাদের 50টা মোটরসাইকেল ছিল, আমাদের সব স্টাফ ছিলেন। আমরা এই বার্তা দিতে চেয়েছি যে মোটরসাইকেল ঠিক গতিতে চালাবেন এবং সবসময় হেলমেট পরবেন। এছাড়াও আমরা মোটরসাইকেল র্যালিটা জুবলি মোড় দিয়ে স্টার্ট করে এখানটা সেন্ট্রাল মলে শেষ করলাম। সন্ধেবেলা সেন্ট্রাল মলে শেষ করার আমাদের কারণটা ছিল, এখানটা আমরা একটা কুইজ কম্পিটিশন করলাম, যেখানটা প্রচুর লোক এসে পার্টিসিপেট করলেন এবং পাবলিক পার্টিসিপেশন এবং পাবলিক অ্যাওয়ারনেসটাই আমরা চাইছিলাম। আপনারা সবাই জানেন যে সেন্ট্রাল মলে সন্ধেবেলা অনেক ভিড় হয়, অনেক লোক মোটরসাইকেল এবং গাড়ি নিয়ে আসেন। তো ট্রাফিকের ব্যাপারে অ্যাওয়ারনেস করার এটা খুব ভালো জায়গা সন্ধেবেলা। আমরা কুইজ কম্পিটিশনের থ্রু দিয়ে পাবলিককে এই অ্যাওয়ারনেস বার্তা পাঠালাম। মোটর সাইকেলে হেলমেটটা মাস্ট, সিট বেল্ট মাস্ট, এই যে ছোট ছোট ভুলগুলো মানুষরা করেন, সবাই জানেন যে মোটরসাইকেল চালালে হেলমেট পরতে হয়, গাড়ি চালালে সিট বেল্ট পরতে হয়, তাও ওনারা ভুলে যান। এইগুলো জাস্ট রিফ্রেশ করার জন্যে আমরা এই প্রোগ্রামটা করলাম। আর এই প্রোগ্রামের খুব ভালো রেসপন্স পেয়েছি আমরা।
কতজনকে পুরস্কৃত করা গেল?
আমরা কুইজ প্রোগ্রামে 10 জনকে পুরস্কৃত করলাম। তার বাচ্চাদের মতন প্রশ্ন করা হয়েছিল, বাদ বাকি ইয়ং জেনারেশনের ছেলেরা ছিল।